আপনি কি জানেন আমাদের ব্রেনকেও মোবাইলের মতো প্রতিদিন চার্জ দিতে হয়? হ্যাঁ, ঠিকই শুনছেন। কি অবাক হচ্ছেন? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একটি ছোট্ট তথ্য হয়তোবা আপনার জীবনকে বদলে দিতে পারে। আমার হাতে যে মোবাইলটি দেখছেন এটি একশো পার্সেন্ট চার্জ দিতে প্রায় পঁচাত্তর কিলোজুল শক্তি এবং দুই ঘন্টা সময় লাগে। একইভাবে আমাদের ব্রেনকেও একশো পার্সেন্ট চার্জ দিতে প্রয়োজন হয় প্রায় চোদ্দোশো চৌষট্টি কিলোজুল শক্তি এবং সাত থেকে নয় ঘন্টা ঘুম। মোবাইলে ফাস্ট চার্জ ব্যবহার করে যেমন দ্রুত চার্জ দেওয়া যায়, তেমনই আমাদের ব্রেনকেও দ্রুত চার্জ দেওয়া যায়। কিন্তু কিভাবে? চলুন বিস্তারিত বুঝিয়ে বলি। আপনি যদি রাত নয়টা থেকে বারোটার ভিতরে ঘুমান তাহলে প্রতি ঘন্টায় চারশো আঠারো কিলোজুল চার্জ হবে। এভাবে রাত বারোটা থেকে তিনটায় ঘুমালে দুইশো নয় কিলোজুল চার্জ হবে। ভোর তিনটা থেকে পাঁচটায় ঘুমালে চুরাশি কিলোজুল চার্জ হবে এবং ফজরের পরে যদি আপনি ঘুমান তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র বিয়াল্লিশ কিলোজুল প্রতি ঘন্টায় চার্জ হবে। এখন আমরা দেখব বিভিন্ন সময় সাত ঘন্টা যদি আমরা ঘুমাই তাহলে কি একশো পার্সেন্ট চার্জ আমাদের ব্রেনে হবে? আমরা যদি রাত নয়টা থেকে ভোর চারটায় ঘুমাই তাহলে একশো পার্সেন্ট চার্জ হবে, মানে চোদ্দোশো চৌষট্টি কিলোজুল। রাত বারোটা থেকে সকাল সাতটায় ঘুমালে আশি পার্সেন্ট চার্জ হয়। রাত তিনটা থেকে সকাল দশটা পর্যন্ত ঘুমালে ষাট পার্সেন্ট চার্জ হয় এবং সকাল সাতটা থেকে দুইটা পর্যন্ত ঘুমাইলে মাত্র চল্লিশ পার্সেন্ট চার্জ হয়। তাহলে প্রশ্ন হলো, আমরা কি প্রতিদিন আমাদের ব্রেনকে একশো পার্সেন্ট চার্জ দিতে পারি? উত্তর হলো না, কারণ আমরা অধিকাংশ সময় সঠিক সময়ে ঘুমাইতে পারি না। আর এই কারণে এই ব্রেনে চার্জের অভাবে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যেমন ঘুম না হলে স্নায়ুতন্ত্র অতিরিক্ত উত্তেজিত থাকে, এর ফলে রক্তচাপ বেড়ে যায়, হৃৎপিণ্ডের অতিরিক্ত কাজ করতে থাকে, ফলে হৃৎপিণ্ডের ঝুঁকি বাড়ে, ইনসুলিনের কার্যকারিতা কমে যায়, ফলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ হারায়, ব্রেন ক্লান্ত হয়ে যায়, ফলে মাইগ্রেনের ব্যথা বেড়ে যায়। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে ব্রেনকে একশো পার্সেন্ট চার্জ দিতে পারবো? এটার জন্য আমাদেরকে রাত নয়টা থেকে দশটার মধ্যে ঘুমাতে হবে। ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল বা টিভি বন্ধ করতে হবে, কারণ স্ক্রিনের নীল আলো ব্রেনকে নির্দেশনা পাঠায় এখন দিন, ফলে ঘুমের জন্য প্রয়োজনীয় মেলাটোনিন হরমোন তৈরি হতে দেরি হয়, এ কারণে ঘুম আসতেও দেরি হয়। আর মোবাইল মাথার পাশে রেখে কখনো ঘুমানো যাবে না, কারণ মোবাইল থেকে ইলেকট্রোম্যাগনেটিক যে রেডিয়েশন বের হয় তা ব্রেনের কোষের উপরে মারাত্মকভাবে প্রভাব ফেলে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যেমন মোবাইলে ক্লিন মাস্টার অ্যাপ দিয়ে অপ্রয়োজনীয় ফাইল মুছে দিই, তেমনি আমাদের ব্রেনেও একটি নিজস্ব ক্লিনিং সিস্টেম আছে, যার নাম হচ্ছে গ্লিম্ফ্যাটিক সিস্টেম। আর এই সিস্টেমটি চালু হয় শুধুমাত্র গভীর ঘুমের সময় এবং সারাদিন কাজের ফলে জমে থাকা বিষাক্ত বর্জ্য পদার্থ পরিষ্কার করে দেয়। এখন নিশ্চয়ই বুঝতেই পারছেন সঠিক সময়ে ঘুম কতটা গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।